সব বৃষ্টি সবুজ আনে না, সব আলো দিশা দেয় না, সব শব্দ সঙ্গীত হয় না, তেমনি সব কাজ সফলতা আনে না। জীবন এমন এক শিল্প যেখানে প্রচেষ্টা নয়, প্রজ্ঞা সাফল্যের চাবিকাঠি। আমরা অনেকেই দিন শেষে ক্লান্ত হয়ে পড়ি, কারণ আমরা সময় ব্যয় করি, কিন্তু বিজয়ীরা তারা সময় বিনিয়োগ করে। গবেষণা বলে আপনার ৮০% কাজ জীবনে ২০% ফল বয়ে আনে, আর সেই ২০% কার্যক্রম তাই বয়ে আনে আপনার ৮০% সাফল্য। এটি কোনো কাকতাল নয়, এটি প্যারেটোর নীতি, বিশ্বব্যাপী সাফল্যের সোপান কোড। টিম ফেরিস একজন মার্কিন উদ্যোক্তা, বিনিয়োগকারী, লেখক এবং জনপ্রিয় পডকাস্ট উপস্থাপক। তিনি বিশ্বের অন্যতম প্রভাবশালী ব্যক্তিদের একজন। তার বিশ্ববিখ্যাত বই দ্য ফোর আওয়ার ওয়ার্ক উইক, প্রতি সপ্তাহে মাত্র ৪ ঘন্টা। তিনি দেখলেন শত শত ক্লায়েন্ট নয়, তার ব্যবসায়িক আয়ের ৮০% আসছে মাত্র ২০% ক্লায়েন্ট থেকে। তিনি বাকিদের ছেঁটে ফেললেন। তারপরে ১০ ঘন্টার কাজ নেমে এলো ৪ ঘন্টায়। স্বাধীনতা, শান্তি আর বিকাশ সব একসাথে ধরা দিল। তিনি বলেছিলেন, ব্যস্ত থাকা মানে নয় উৎপাদনশীল হওয়া, এটি চিন্তাহীনতার ছদ্মবেশ। ওপ্রা উইনফ্রে ছিলেন একজন মার্কিন গণমাধ্যম ব্যক্তিত্ব, টেলিভিশন উপস্থাপিকা, অভিনেত্রী, মানবতাবাদী এবং উদ্যোক্তা। তাকে বিশ্ব ইতিহাসের অন্যতম প্রভাবশালী নারী হিসাবে গণ্য করা হয়। তিনি শুধু নিজের দারিদ্র্য পেছনে ফেলে সফল হননি, বরং অসংখ্য মানুষের জীবনে অনুপ্রেরণার বাতিঘর হয়ে উঠেছিলেন। প্রথম দিকে অনেক কিছু করলেও পরে তিনি নিজের গল্প বলার ও সহানুভূতির ক্ষমতাকে কেন্দ্রে রাখেন। তিনি তৈরি করেন the Oprah Winfrey show, যা তার জনপ্রিয়তার মূল ভিত্তি। ফলাফল, একটিমাত্র অনুষ্ঠান থেকে তার এসেছে আয়ের ৮০%। সেখান থেকেই জন্ম নেয় নিজস্ব টিভি চ্যানেল, ম্যাগাজিন, বই, ক্লাব, আরও কত কিছু। তিনি বলেছিলেন, আমি কখনো ভাবিনি নিজের মতো করে থাকা এত লাভজনক হতে পারে। যদি জানতাম অনেক আগেই করতাম।